আমরা প্রশাসনকেও জানিয়েছি যে এটা আমাদের রামনবমী, এটা আমাদের সনাতনী ধর্ম। এটাতে আমাদের যে রামনবমী যেটা আমাদের উদযাপন যেটা আছে আমাদের বজরং দলের, এটাতে আমরা আইসি সাহেবকেও জানিয়েছি, মেজবাবুকেও জানিয়েছিলাম যে এটাতে কোনো পার্টি পলিটিক্যাল ইনভলভ করতে দিব না আমরা।
রামনবমীতে রাজনীতিকরণ, রাজনীতির অভিযোগ বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সরব হিন্দুত্ববাদী সংগঠন বজরং দল। সনাতনী হিন্দুরা এক হয়েছে, এখানে কোনো রাজনৈতিক দলের ভূমিকা নেই, দাবি বজরং দলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে বজরং দলের এই অভিযোগকে কেন্দ্র করে বিতর্ক শুরু হয়েছে। হরিশ্চন্দ্রপুর শ্রীরাম জন্ম উৎসব উদযাপন সমিতির পরিচালনায় এদিন গড়গড়ি মাঠ থেকে রামনবমীর শোভাযাত্রা বের হয়। সেখানে উপস্থিত ছিলেন একঝাঁক এলাকার পরিচিত বিজেপি এবং তৃণমূল নেতারা। অন্যদিকে এই রামনবমীর শোভাযাত্রা আয়োজনের ক্ষেত্রে কমিটিতে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন বজরং দলের সদস্যরা। বজরং দলের সদস্য উত্তম চৌধুরীদের অভিযোগ,
যে আমরা গতকাল গেছিলাম প্রশাসনের কাছে, আমরা প্রশাসনকেও জানিয়েছি যে এটা আমাদের রামনবমী, এটা আমাদের সনাতনী ধর্ম। এটাতে আমাদের যে রামনবমী যেটা আমাদের উদযাপন যেটা আছে আমাদের বজরং দলের, এটাতে আমরা আইসি সাহেবকেও জানিয়েছি, মেজবাবুকেও জানিয়েছিলাম যে এটাতে কোনো পার্টি পলিটিক্যাল ইনভলভ করতে দিব না আমরা। এটা আমাদের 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 এটা আমাদের সনাতন ধর্ম। যে হিন্দু আমাদের রেলিতে আসতে চায় বা সে যে ধর্মই থাকুক, ও আমাদের রেলিতে এসে জয় শ্রীরাম বলতে পারে, আমাদের রেলিতে থাকতে পারে। এটাতে আমরা বলেছিলাম আমরা পার্টিকে ইনভলভ করবো না, কিংবা কোনো হিন্দু থাক বা মুসলমান থাক, ও যদি আমাদের রেলিতে এসে জয় শ্রীরাম বলে যদি আমাদের রেলিতে থাকতে পারে, আমরা ওনাকে সমর্থন জানাবো। আজকে যেটা আমরা দেখতে পারলাম, আমাদের যেগুলো মানে রাস্তাঘাটে আমাদের যেই মানে রামনবমীর যেটা রেলি বের হয়েছিল, আমরা দেখতে পাইনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরাও হিন্দু আছে কিংবা মুসলমানই থাক, কিন্তু এরা কিছুটা মানে ছিল আমাদের পলিটিক্যাল, যে ওরা এটাকে পার্টিতে ইনভলভ করতে চাইছিল, সেটা আমরা কিন্তু মেনে নিতে চাই না। দু হাজার সতেরো থেকে গড়গড়ি ময়দানে যেটা রামনবমী বজরং দল যেটা উৎসব চলছে আর চলবে, আজীবনও চলবে। এটা এটাতে আমরা কোনোদিন কোনো পার্টি পলিটিক্যালকে মেনে নিতে পারবো না। আমরা বজরং দলের লোক।
আমাদের বজরং দল সংঘ পরিবারের তরফ থেকে আজকে রামনবমীর মিছিল বের হয়েছিল। এটাতে না বিজেপি না তৃণমূলের কোনো ইনভলভ ছিল না, ওদের কোনো কিছু ছিল না। ওরা প্রভু রামের ইসে এসে মিষ্টি খাওয়া চাই, জল খাওয়া চাই, কিছু খাওয়া, ওরা নিজের ক্রেডিট বা রাজনীতি চমকাবার জন্য করেছিল। এর ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য। এই রাজনীতি চলবে না। এটা দুই হাজার সতেরো থেকে করে আসছে বজরং দল সংঘ পরিবার রামনবমীর মিছিল, আর এটা চলবে। এটা সর্বসনাতনীর জন্য আছে। এখানে কোনো পার্টি পলিটিক্সের কোনো জায়গা নাই। আমরা পার্টি পলিটিক্সকে কোনোভাবে ইনভলভ করতে চাই না। এরপরও হবে, কিন্তু জয় জয় সিয়ারাম।
এখানে প্রভু রামের ভক্তদের জাগরণ দেখে, বজরং দলের একত্রিত দেখে এরা নিজেকে টিএমসি ও বিজেপির জনসংখ্যা দেখাবার চেষ্টা করছে, কিন্তু এরা ভুলে যাচ্ছে যে হিন্দু সনাতনী একজোট বেঁধে গেছে, কট্টর বজরং দলে পরিণত হয়েছে। এখানে এই গড়গড়িতে চললে শুধু বজরং দলের চলবে, না তো কোনো পার্টি পলিটিক্সের চলবে না।
মালদা থেকে বিশেষ প্রতিবেদন, আপনার নিউজ।